আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন নারীর তওবার ঘটনা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার নামাজ আদায় করে আমি একটু হাঁটতে বের হলাম। পথিমধ্যে নেকাব পরিহিত এক মহিলাকে রাস্তার পাশে হাঁটতে বের দেখলাম। দাঁড়িয়ে থাকতে দেখলাম মহিলাটিকে। মহিলাটি বলল, আবু হুরায়রা, আমি বড় একটি পাপ করেছি, এখন আমার কি তওবার সুযোগ আছে? আমি বললাম, তুমি কি পাপ করেছ? সে বলল, আমি ব্যভিচার করেছি, অতঃপর আমার জারজ সন্তান হলে তাকে খুন করে ফেলেছি। আমি তাকে বললাম, তুমি ধ্বংস হয়েছ এবং অন্য কেউ ধ্বংস করেছ, তোমার তওবা কোনো সুযোগ নেই। শুনে সে চিৎকার করে জ্ঞান হারিয়ে ফেলল। আমি সেখান থেকে চলে এলাম। পরে আমি চিন্তা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকতে আমি তো ফতোয়া দেবার কে। তাই সকাল হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে পুরো ঘটনা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না লিল্লাহ আবু হুরায়রা, বরং তুমি নিজে ধ্বংস হয়েছ এবং আমাকে ধ্বংস করেছ। তোমার কি আয়াতটি মনে ছিল না? ওয়াল্লাযীনা লা ইয়াদউন والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। এবং তারা আল্লাহর সাথে কোনো ইহলা ইলাহকে ডাকে না। আল্লাহ যার হত্যা হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ব্যতীত তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। যেগুলো করে, যে ব্যক্তি এগুলা করে সে শান্তি ভোগ করবে, যে এগুলা করে না, যে এগুলা করে না সে শান্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার শান্তি, তার শাস্তি, যে ব্যক্তি এই ব্যভিচারের কাজগুলি করে না সে কি করবে? শাস্তি ভোগ করবে না। যে করবে সে শাস্তি ভোগ করবে। কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে সে স্থায়ী হবে হীন অবস্থায়। তারা নয় যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তাদের পাপ পরিবর্তন করে দেবেন পুণ্যের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। বোঝাইতে চাইতেছে যে গুনাহ করার পর ইতস্ত হয়ে, পেরেশানি হয়ে, গুনার পর নিজে লজ্জিত হয়ে যদি তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন।
তিনি বলেন, তখন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বের হয়ে মদিনার অলিতে গলিতে ছুটতে লাগলাম এবং চিৎকার করতে করতে চিৎকার করে বলতে লাগলাম, গত রাতে যে আমার কাছে অমুক বিষয় জানতে চেয়েছিল আমাকে সেই নারীর কাছে নিয়ে যাও। তাই দেখে শিশুরা বলতে লাগলো, আবু হুরাইরা পাগল হয়ে গিয়েছে। এইভাবে রাত হয়ে গেল এবং উক্ত মহিলাকে আগের রাতের স্থানেই পেলাম। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলছেন তা জানালে সে আনন্দে চিৎকার করে উঠল এবং বলল, আমার একটি বাগান রয়েছে, আমি সেটি আমার পাপের কাফফারা হিসেবে মিসকিনদের জন্য সদকা করে দিলাম। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তবে যারা তওবা করবে এবং ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ তাদের মন্দ আমলকে নেক আমলে বদলে দেবেন। এই আয়াতের ব্যাখ্যায় কোনো কোনো তাফসীর বিশারদ বলেছেন, বান্দা যখন পাপের জন্য তওবা করে ফেলে তখন তার বিগত যাবতীয় পাপ নেক আমল পরিণত হয়। পাপগুলা কি হয়ে যায়? নেক দ্বারা পরিবর্তন হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এইরূপ বর্ণিত হয়েছে, তিনি বলেন, কিয়ামতের দিন মানুষ দেখতে পাবে তার আমল নামার শুরুতে কিছু পাপের হিসাব রয়েছে, নিচে রয়েছে কিছু নেক আমলের হিসাব। সে যখন পুনরায় শুরু থেকে আমল নামা দেখবে তখন সে দেখতে পাবে সব পাপ নেক আমল রূপান্তর সব পাপ নেক আমলে রূপান্তরিত হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গুনাহ করার পর তওবা করার তৌফিক দান করেন, আমিন।
قال الله تعالى: وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين। তুমি সালাত কায়েম করো দিবসের দুই প্রান্তভাগে ও রাতের প্রথমাংশে। সৎকর্ম অবশ্যই অসৎকর্ম মিটিয়ে দেয়, যারা উপদেশ গ্রহণ করে এটি তাদের জন্য একটি উপদেশ।
আমল নামার প্রকার। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের আমল নামা তিন প্রকার। এক, যা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দুই, যা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তিন, যার থেকে আল্লাহ তাআলা কিছুই ছাড়বেন না। যেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না সেটা হবে শিরকের আমল নামা। যেটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন সেটা হচ্ছে মানুষের নিজের উপর অবিচারের আমল নামা, তার সম্পর্ক বান্দা ও তার রবের সাথে। পক্ষান্তরে যে আমল নামা থেকে আল্লাহ তাআলা কিছুই ছাড়বেন না সেটা হচ্ছে বান্দাদের পরস্পর জুলুমের আমল নামা। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিনে তোমাদের অবশ্যই যার যার হক আদায় করে দিতে হবে। এমনকি সিংগাওয়ালা ছাগল যদি সিংহহীন শিংওয়ালা ছাগল যদি শিংহীন ছাগলের ওপর অবিচার করে থাকে তাহলে তাকেও শিংওয়ালা ছাগলের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ দেওয়া হবে।